এলাচির দাম বাড়তি আর জিরার দাম একটু কম আছে।
জিরার দাম কম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bichitra TV 20 YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি গাজীপুরের টঙ্গী বাজারে নোয়াখালী পট্টিতে মশলার দোকানে মেসার্স তামান্না ট্রেডার্সে। এখানে বিভিন্ন প্রকার মশলা ও ড্রাই ফ্রুটস আছে। এগুলা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বড় ভাইয়ের নামটা বলেন।
মোহাম্মদ সুমন মিয়া,
ভাই, কোথা থেকে বলছিলেন?
টঙ্গী বাজার, নোয়াখালী পট্টি মশলা দোকান,
আপনার দোকানের নাম কি?
তামান্না ট্রেডার্স।
তামান্না ট্রেডার্স।
জি,
আচ্ছা, বর্তমান বাজার কি মশলার দাম বাড়তি না কম?
মশলার দাম একটু, এলাচির দাম বাড়তি আর জিরার দাম একটু কম আছে।
জিরার দাম কম আছে। আর ড্রাই ফ্রুটসের দাম, মানে ড্রাই ফ্রুটস,
ড্রাই ফ্রুট কিসমিস আছে, কাঠবাদাম আছে, কাজু বাদাম আছে, তারপর আপনার লং গোলমরিচ এগুলো আছে।
তাহলে আমরা শুরু করি ড্রাই ফ্রুটসটা কি। আচ্ছা ভাইজান, এই যে একটা প্যাকেট নাম আনতো, ওটার নাম কি?
কাঠবাদাম
কাঠবাদাম। এটা কত বিক্রি হচ্ছে?
বর্তমান বাজার হচ্ছে, আজকে বাজার হচ্ছে 1090 টাকা।
1090 টাকা কেজি, পাইকারি দাম এটা।
জি, কেজি পাইকারি।
এটা এক মাস আগে কিরকম দাম ছিল?
এক মাস আগে তো ছিল আপনার 950 টাকা,
মানে কম ছিল, বাড়ছে।
কম ছিল।
আচ্ছা, কিসমিস লন,
দেখি কিসমিস
এটা কত বিক্রি হচ্ছে?
আপনার 550।
550 টাকা কেজি।
জি,
এটা কি দাম কমছে না বাড়ছে?
এটা আগের দামে ছিল,
আগের দাম, মানে এক মাস যাবত এই দামই চলতেছে।
এই এক মাসের ভিতরে এরকমই ছিল।
আচ্ছা, আর অন্য একটা প্রোডাক্ট লন।
তারপরে আপনার কাজু বাদাম
কাজু বাদাম কত বিক্রি হচ্ছে?
এটা ব্যস্ত আছে আপনার 1240 টাকা।
1240 টাকা। এর দাম কমছে না বাড়ছে?
জি, এটা একটু দাম আছে,
একই দাম। দাম বাড়ছে? কয় টাকা বাড়ছে?
100 টাকা বাড়ছে আগে,
কয়দিন আগে বাড়ছে?
এক মাস।
এক মাস আগে থেকে 1 টাকা বাড়ছে। আচ্ছা
তারপর এইসবগুলো ভুসি আছে, লবঙ্গ আছে,
আচ্ছা, এইসবগুলি বেশি কত বিক্রি হতেছেন?
এইসবগুলো ভুসি আছে আপনার এটা 1580 টাকা আছে।
1580 টাকা কেজি,
তারপরে আছে আপনার 1150 টাকা, এই যে 1150।
ওটা 1150 টাকা।
হুম
মানে ওটা একটু ভালো মানের, এটা একটু নিম্ন মানের।
হুম দুই কোয়ালিটি।
আচ্ছা, এখানে লং দেখতে পাচ্ছি, লং কত বিক্রি করতেছেন?
লং হচ্ছে আপনার 1420 টাকা।
1420 টাকা কেজি। আচ্ছা, এটা কি গোলমরিচ?
গোলমরিচ এটা হলো আপনার 850।
এটা কত বিক্রি করতেছেন? 850 টাকা। খুব সুন্দর তো গোলমরিচটা। আচ্ছা, এটা কি সাগু না?
শাক এটা হলো আপনার 136 টাকা।
এটা কত বিক্রি করতেছেন? 136 টাকা কেজি। আচ্ছা, জিরা এটা কত বিক্রি করতেছেন?
জিরা হলো আপনার 680।
680 টাকা। মানে জিরার দাম কমছে?
এটার দাম একটু কম।
কমছে। আর এটা কি, এটা কত বিক্রি করতেছেন?
এটা হলো সিরিয়া জিরা, এটা হলো আপনার 850।
মানে এটা ভালো মানের নাকি?
বাপ মানে
এটা কোন জায়গার?
এটা ইরানি, সিরিয়া, এটা হলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আচ্ছা, এটা কি পাঁচফোড়ন?
500।
এটা কত বিক্রি করতেছেন?
এটা 180 টাকা।
180 টাকা। আর এটা
এটা পোস্ত না,
বুঝলাম না, পোস্ত দানা, এটা কত বিক্রি করতেছেন?
পোস্ত না, পোস্ত না, 2250 টাকা।
2250 টাকা। আচ্ছা ভাই, এখানে এলাচ কয় প্রকার আছে?
চার প্রকার।
4 প্রকার। কোনটা কত বিক্রি করতেছেন একটু বলেন তো ভাই,
এটা হলো আপনার 3100 টাকা কেজি, এটা হলো 3300 টাকা কেজি, এটা হলো 3700 টাকা কেজি।
কোনটা কোন জায়গা?
সব আমেরিকান গুয়াতেমালা।
সব আমেরিকান, ভিয়েতনাম। এটা জিরা না?
মিষ্টি কুমড়ে
মিষ্টি সস। কত বিক্রি করতেছেন?
220।
220 টাকা কেজি। আর এটা, এটা কি তুকমা?
থুকমা 80 টাকা।
এটা কত বিক্রি করতেছেন? 80 টাকা কেজি। আর এটা তিসি কত বিক্রি করতেছেন?
তিসি 140।
140 টাকা। এগুলা কি
এগুলো সরিষা, এটাও সরিষা
কত বিক্রি আছে সরিষা?
100, দুটোই 100।
100। এটাও সরিষা না? 100। আর এটা কি মেথি?
মেথি
কত বিক্রি করতেছেন?
140।
140 টাকা। আর এটা ভুট্টা না?
পপকর্ন
কত বিক্রি করতেছেন এটা?
55 টাকা।
55 টাকা কেজি। এটা কি
সয়াবিন
সয়াবিন? এটা কত বিক্রি করতেছেন?
140।
140 টাকা। আর এই জিরাটা কত বিক্রি করতেছেন?
এগুলো আপনার 600 টাকা।
600 টাকা। আর এটা কি ধনিয়া কত বিক্রি করতেছেন?
ধনিয়া 190 টাকা।
190 টাকা। বাদাম কত বিক্রি করতেছেন?
বাদাম 160 টাকা।
160, 1450 টাকা।
1450 টাকা।
আর এগুলা কি দারচিনি কত বিক্রি করতেছেন?
দারচিনি এগুলো আপনার 490 টাকা।
490 টাকা কেজি। আর তেজপাতা কত বিক্রি করতেছেন?
110 টাকা।
110 টাকা কেজি। আর এই খাজুর
গাজর 280 টাকা।
280 টাকা।
আচ্ছা ভাই, এটা কি ঘি দেখতেছি? ঘি ঘি নাকি?
এটা আপনার সস আছে, তারপর আপনার প্রাণের ঘি আছে,
ও এই ও দর্শক, এখানে আরো অনেক আইটেম আছে।
আরন ঘি আছে।
এই আইটেমগুলা, এতগুলো আইটেম দেখানো সম্ভব হচ্ছে না, কারণ ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য আর দেখাতে পারছি না। এই পর্যন্তই আজকে। ভাই, যদি কেউ আপনার কাছ থেকে মাল নিতে চায়, এটা কোন জায়গায় আসতে হবে একটু ঠিকানাটা বলে দেন।
টঙ্গী বাজার, নোয়াখালী পট্টি, কামানো।
তামান্না টেরাস। আপনার নাম সুমন।
জি,
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।